যেই জমিনে দাঁড়ায় দোয়া করছিলাম ওই জমিনটাকেও আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দোয়া কবুলের জমিন হিসাবে লিস্টেড করে নিলেন। জমিনটা আরাফা নামে পরিচিত হয়ে গেল, পরিচিতের মাঠ হয়ে গেল, এটা দোয়া কবুলের মাঠ হয়ে গেল। কিয়ামত পর্যন্ত যত হাজি আরাফায় গিয়া দোয়া করবে, হার হার হাজির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিবে। এজন্য নবী বলেন, যার আরাফা হয়ে গেল তার হজই হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। যার আরাফা হয়ে গেল তার কি হয়ে গেল? হজ হয়ে গেল, হজ হয়ে গেল। তার মানে দোয়ার ভেতরে নবী ঢুকছেন তো দোয়া দামি হয়ে গেছে। নবীর নামকে ওসিলা বানায় দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া করলে ওইটাও কবুল হয়। আপনাদের কষ্ট হইতেছে? এটা ফেলায় দাও। দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়। বদদোয়া করলে কেমন কবুল হয়? হাদিস দ্বারা প্রমাণিত, হাদিসে আছে যে এক সাহাবীর নবীর নামের ওসিলার বদদোয়া কবুল হয়েছে। বদদোয়াটা নিজের জন্যই করছেন আর ওইটা কবুল হয়েছে। সাহাবীর নাম আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি, নবীর একজন আশিক সাহাবীর নাম, আশিক সাহাবী, নবীর প্রেমে পাগল সাহাবী। এই সাহাবীর কানে খবর এলো যে মুহাম্মদ আর নাই, মুহাম্মদ আরবি ইন্তেকাল করছেন। নবীর ইন্তেকালের খবর ছড়ায় গেল, নাই নাই, মুহাম্মদ আরবি আর নাই। হযরত আবু বকর জমাট বাঁধা রক্ত বুকে লয়া আবু বকর দাঁড়ায় গেছে, কেমনে সহ্য করবেন নবীর ইন্তেকাল? হযরত ওমরের মতো সাহাবী হাতে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। যেই জবান বলবে যে নবী নাই, ওই জবানওয়ালাকে রাখা হবে না। হযরত ওমর নবীর ইন্তেকালের সংবাদ মানতে রাজি না। হযরত ওমর নবী ইন্তেকাল করছেন এটা মানতে নারাজ। হযরত আবু বকর পেশান নবী নাই, খবরটা ছড়া গেছে। আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি খেজুর বাগানে খেজুর পাচ্ছেন, গাছে তখনও আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বি আছে। হঠাৎ করে কে যেন পাশ দিয়া পড়ে গেল যে নবী নাই, নবী নাই। শোনার সাথে সাথে গাছ থেকে আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বি জমিনে পড়ে গেছে, নবী নাই, আশেক পড়ে গেছে। জমিনে পইড়ায় দুইটা হাত আল্লাহর কাছে তুলে ধরছেন, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে দেখার জন্য দুইটা চক্ষু দিছিলা, যেই চক্ষু দিয়ে আমি তোমার সাজানো দুনিয়া তাকায় তাকায় দেখছি, এই চোখ দিয়া আমি আমার বিবি দেখছি, বাচ্চা দেখছি, ঠিক এ জমিন দিয়ে আমার মাশুকে হাকিকি কেউ তাকায় দেখছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা এ জবান চোখ দিয়া তাকায় দেখছি। আল্লাহ খবর এলো তোমার দোস্তকে তুমি নাকি টান দিয়া নিয়ে গেছো, তার মানে এই চোখ দিয়া আমি আর কোনোদিন তোমার দোস্ত দেখতে পারবো না। আল্লাহ গো, যেই চক্ষু দিয়ে আমি তোমার বন্ধুর চেহারা দেখতে পাবো না, এমন চোখ দিয়া আমি আমার সন্তান বিবির চেহারাটাও দেখতে চাই না। যে চক্ষু দিয়া মুহাম্মাদের চেহারা দেখা যাবে না, এমন চক্ষু আমি আমার দেহে চাই না। আল্লাহ তোমার বন্ধুকে উসিলা বানায় তোমার কাছে দোয়া করি, আল্লাহ এখন তুমি আমার চোখ দুইটা অন্ধ বানায় দাও। এই যে নিজের জন্য বদদোয়া করছেন, নবীর নামকে ওসিলা বানায় দোয়া করছেন, দোয়া করতে দেরি, তার চোখ অন্ধ হইতে দেরি হয় না। বদদোয়ায় নবী ঢুকছেন, ওইটা কবুল হয়ে গেছে, দোয়া করলে ওইটাও কবুল হয়। সিরাতের কিতাব থেকে একটা ওয়াকিয়া শোনাই। আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেছে, নবীর একজন আশিক 15 দিন সফর করে মদিনা আসতেছে। কয়দিন? নবীর একজন আশিক 15 দিন সফর করে রওনা হয়ে গেছেন, মদিনা আসবেন, নবীর চেহারা তাকায় তাকায় দেখবেন, এজন্য মদিনায় রওনা হয়ে গেছে। কারণ কেন আসবে না? কেউ যদি ইমানি হালতে নবীর চেহারা একবার দেখে, তার নাম সাহাবীদের দপ্তরে চলে যায়।
তো আসতে বলেন সুবহানাল্লাহ। জিমায় গেছেন বুঝি? চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, মদিনায় রওনা হয়ে গেছে যে নবী দেখব, কারণ নবীকে কেউ যদি ঈমানের হালতে দেখে সাহাবীদের খাতায় তার নাম চলে যায়। মদিনায় নবীকে দেখার জন্য রওনা হয়ে গেছেন, 15 দিন সফর করছেন, কিন্তু মদিনায় ঢুইকা দেখেন নবী মদিনায় নাই, নবী আলমে বারজাখে চলে গেছে। মাটির উপর দিয়া মাটির নিচেই নবী চলে গেছে, মারা গেছে। ইন্তেকালের খবর যেই মাত্র আশিক সাহাবী শুনছেন, তো সাথে সাথে চোখের কোনায় পানি জমা হয়ে গেছে, চিৎকার দিয়ে হাউমাউ করে কান্না শুরু হয়ে গেছে। হায় রে, আমি নবীর চেহারাটা তাকায় দেখতে পারলাম না, আমি আমার নবী দেখতে পারলাম না, কি হলো আমার, আমি নবীর চেহারা দেখবার পারলাম না, সৌভাগ্য আমার হইল না। কাঁদতেছেন। কান্নার দৃশ্য হযরত আলী দেখা বলে, এই নবীর আশেক, নবী দেখো নাই তাতে কি, নবীর কবর তো পাইছো, নবীর কবরটা জিয়ারত করো। আল্লাহর নবী বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী বলছেন যে আমার কবরটা জিয়ারত করলো, কিয়ামতের ময়দানে তার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। এই তুমি নবী পাও নাই, নবীর কবর তো পাইছো, কবরটা জিয়ারত করো। আশিক বলে, আলী রে, তোমরা নবীকে তাকায় তাকায় দেখলাম, শুধু নবীকে দেখো নাই, নবীর সাথে খানা খাইছো, শুধু খানা খাও নাই, নবীর গায়ের ঘ্রাণও নিছো। নবীর গায়ের ঘ্রাণ সম্পর্কে আমি তাওরাতে পড়ছি যে আল্লাহর নবী যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, ওই রাস্তার ভেতরে ঘ্রাণ লেগে থাকতো। আল্লাহু আকবার বলেন। আপনারা দেখি কথা বলেন না, দুই হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তার ভেতরে ঘ্রাণ লেগে থাকতো।
আল্লাহর নবীর গায়ের এত ঘ্রাণ যে আল্লাহর নবীর শরীর থেকে যে ঘাম মোবারক বের হতো, এটা মিশকে আম্বারের চাইতে বেশি সুঘ্রাণ হতো। এই জন্য হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছোট বাচ্চাদের হাতে ছোট ছোট শিশু দিয়া বলতো, যাও এই শিশিটা নিয়ে মুহাম্মদ আরবির কাছে যাও, আর এই শিশি জাত করে নবীর গায়ের একটু ঘাম নিয়ে আসো। ছোট ছোট বাচ্চার হাতে উম্মে সুলাইম শিশি দিয়া নবীর কাছে পাঠায় দিত নবীর ঘাম আনার জন্য। আল্লাহ নবী একদিন জিজ্ঞাসা করে, এই উম্মে সুলাইম, তুমি ছোট ছোট বাচ্চা পাঠায় দাও ছোট ছোট শিশি দিয়া কেন? তো হযরত উম্মে সুলাইম বলে, ওগো সরকার, আপনার শরীর থেকে যে ঘাম বের হয়, এই ঘামের একটা ফোঁটা যদি কোনো আতরের ভেতরে ছেড়ে দেওয়া হয়, তো আতরের ঘ্রাণ আগের চাইতে হাজার গুণ বেড়ে যায়। এজন্য পাঠায়, এজন্য ছোট বাচ্চাদের হাতে শিশি দিয়ে আপনার কাছে পাঠায় গায়ের ঘাম নেওয়ার জন্য। এই আশিক বলে, এই আলী, তোমরা নবীর গায়ের ঘাম নিছো আর আমাকে শুধুমাত্র কবর জিয়ারত করে চলে যাইতে কও। আমি নবী দেখবার পারলাম না, নবীর গায়ের ঘ্রাণ নিতে পারলাম না। 15 দিন সফর করে মদিনা আসলাম, নবীকে দেখতেও পারলাম না, ঘ্রাণটাও নিতে পারলাম না। তো হযরত আলীকে বলে, ভাই আলী, তুমি কি তোমার বাড়িতে একটু যাইবা? যাই কি দেখবা, যেহেতু তুমি নবীর জামাতা, নবীর চাচা জাত ভাই, একটু বাড়িতে গিয়া কি দেখবা যে নবীর কোনো ব্যবহৃত জুব্বা জামা তোমার ঘরে আছে কিনা? যদি থাকে তাহলে একটা জামা আমি নবীর আশিককে একটু দাও। আমার মন বলে যে নবীর গায়ের ঘাম যদি ওই জামায় লেগে থাকে, ওইটা যদি আমি নাকে নিতে পারি, তাহলে আমার বুকের জ্বালাটা কিছুটা হলেও কমবে। একটু বুকের যে জ্বালা, এ আগুন যদি নবীর ঘ্রাণ একটু নিতে পারে, তাহলে কিছুটা হলেও কমবে। যা দেখো তো আছে কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া দরওয়াজায় দাঁড়ায় গেলেন। হযরত ফাতেমাকে।